নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনারা। সকালবেলা উঠে এখানে চায়ের পর্ব শুরু হয়ে গেছে। তো ছেলে স্যার এসছে, তার জন্য একটু চা বানাচ্ছি। তো চলুন চাটা করে তাকে ঝটপট আগে স্যারকে আর কি দিয়ে চলে আসি। স্যার চা।
হ্যাঁ, তোমার না ব্যাপারটা হচ্ছে তোমার এই যে রবি কীর্তি, হ্যাঁ এটা রবি কীর্তিটা আছে এই পাশটাতে আছে, এইখানে দেখবে।
কোনো একটা বিশেষ দরকারে আমাদের আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ঠিক আছে? আর ছেলেকে তো ওখানে পড়াচ্ছে দেখতেই পেলেন। তো চলুন আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি, ঠিক আছে? এটা হচ্ছে চিচিঙ্গার গাছ। এই যে এই যে চিচিঙ্গে ধরেছে, দেখেছেন? এই যে ফুল, অসংখ্য ফুল হয়ে আছে গাছটাতে। এই দেখুন কত সুন্দর, অনেক হবে, তখন আবার দেখাবো। এখানে দেখুন মুড়ি খেতে বসে গেছে আমার ছেলে, কিছুটা খাওয়া হয়ে গেছে, এই যে খাচ্ছে। খেতে বসে গেছে ঘুগনি দিয়ে। এই যে দেখুন ঘুগনি, এখানে পেঁয়াজ শসা লঙ্কা দিয়ে বসে গেছি। আর এখানে রয়েছে আমার মুড়ি। এবার আপনারা বলবেন ছেলেকে পেঁয়াজি দিয়ে আমি কেন ঘুগনি খাচ্ছি? আসলে ঘুগনিটা হচ্ছে কালকের, আমার যেহেতু ক্লাস থাকে সেহেতু আমি সন্ধেবেলা এসে আর খাই না আর কি, অনেক রাত্রি হয়ে যায় তো, আর তাহলে ভাত খেতে পারবো না। তো তার জন্য আমি ঘুগনিটা আজকে সকালে গরম করে খাচ্ছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ছেলে সকালবেলা গরম পেঁয়াজি গরম ভাজা হয়েছিল, ছেলে খাচ্ছে। আমার ছেলে বলছে মানে বাসি ঘুগনিটা ওকে দেবো না বলে আমি হচ্ছে যে নিয়েছি। আমার ছেলে দেখে আমাকে কি বলছেন, মা অতটা তো ঘুগনি আছে একটু দাও না, মানে বাসি ঘুগনিটা খাওয়া কি ভালো বলুন? ভালো তো নয়। তো কে সে একটু খাবে তার লোক। এই যে আমি এটা লেবুর রস, এখানে লবণ আর এই যে পেঁয়াজটা দিয়ে না মাখিয়ে এনেছিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি। এইবার মাখবো সুন্দর করে। জিভে জল চলে আসছে একদম।
বন্ধুরা, মুড়ি টুড়ি তো খাওয়া হলো। মুড়ি খাওয়ার পর আপনাদের সাথে কি রান্না করেছি একটু শেয়ার করি। এই যে এখানে রয়েছে পোনা মাছ, পোনা মাছ দিয়ে সজনে ডাঁটা, আলু সব রকম দিয়ে একটা ঝোল। এখানে রয়েছে এই যে ঝিঙে আলু পোস্ত, তারপরে রয়েছে বাঁধাকপির তরকারি, তারপরে রয়েছে মাছের এই যে ঝাল, তারপরে রয়েছে ডাল। ওর কাঁচা হয়ে গেল, বাসনও মাজা হয়ে গেল। এবার কিন্তু একটু কমফর্টে ডুবিয়ে রাখবো। এটা না এত ভালো, কি দারুণ একটা স্মেল বেরোয়। আর আপনার জামা কাপড়গুলো না বেশ যদি অনেক দিন এতেও থাকে, ভিজেও থাকে, গন্ধ থাকে না। খুব ভালো এই জিনিসটা কিন্তু। ডুবিয়ে এটা আমি রেখে দেবো একটুখানি, আমি আধ ঘন্টা মতো রেখে দিই।
ছাদে না বেশ সুন্দর বাতাস দিচ্ছে আজকে, রোদের তেজটা কম কিন্তু বাতাসটা বেশ ভালো। ক্লিপ দিয়ে দেবো, জামা কাপড়গুলো দিয়ে ক্লিপ দিয়ে আটকে দেবো, শুকিয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে না হয় এতটাই পর্যন্তই থাক ভিডিওটা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে, কারণ সব কাজকর্ম সেরে এবার তো স্নানটা করতে হবে না। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।